আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের দিনটা মাশাআল্লাহ খুবই ভালো, ওয়েদার ভালো। আর ওয়েদার ভালো থাকলে যে কোনো কাজ করতে ভালো লাগে। ডিসেম্বর মাসে ইংল্যান্ডে এত সুন্দর ওয়েদার, রৌদ্রোজ্জ্বল দিন পাওয়াটা কিন্তু সত্যি ভাগ্যের ব্যাপার। সব সময় কিন্তু ওয়েদার ভালো থাকে না। শীতের সময় আমরা দিন দেখি না বললেই চলে, রাতের অন্ধকার, সকাল হয়। সকালবেলাতেও দেখা যায় একটু কুয়াশায় ঢাকা থাকে, আবার দুপুর রাত্রিবেলা খুব তাড়াতাড়ি রাত্রি হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। তো ওয়েদার ভালো, আমি একটু শপিং করতে বের হয়েছি। শীত এসেছে থেকে তেমন বেশি একটা বের হওয়া হয় না। আর তো ব্ল্যাক ফ্রাইডে চললো। আমি ভিডিওটা করেছিলাম গত সপ্তাহে, কিন্তু এডিটিংয়ের জন্য আসলে আমি ঠিকমতো শেয়ার করতে পারিনি। ছোট্ট একটু ভিডিও শেয়ার করছি। আজকের ওয়েদারটা যেহেতু ভালো, আর ওয়েদার ভালো থাকলে দেখা যায় বাচ্চাদেরকে স্কুলে দিয়ে একটু হাঁটতে বের হই। আর যেহেতু আমি হাঁটতে বের হয়েছি, তো শপিংয়ে গেলে তো মন্দ হয় না, সেটা চিন্তা করে একটু মলে এসেছি। প্রত্যেকটা শপ আর কি, প্রত্যেকটা দোকান একটু উঁকি মেরে দেখব কোথায় কি সেল দিয়েছে, কোথায় কোনটার দাম কম দিয়েছে। আর আমাদের মেয়েদের একটা স্বভাব হচ্ছে, যেখানে আমরা একটু দাম কম দেখি, আমাদের যদি প্রয়োজন না হয় তারপর আমরা ব্যাগ ভরে বাজার করি, কেনাকাটা করি। যদি সেল থাকে তাহলে অপ্রয়োজনীয় জিনিসও বেশি কেনা পড়ে, কারণ যেটা দরকার হয় না সেটা দামের কথা চিন্তা করেও কিনে ফেলি যে থাক দাম কম দিয়েছে তাহলে এটা নিয়ে যাই। এভাবে এমন করে করে তারপরও ভালোই অনেকগুলি কেনাকাটা করলাম। আর এটা তো উইন্টার সেল, আর ব্ল্যাক ফ্রাইডেতে যে সেল থাকে তার থেকে আরও বেশি সেল থাকবে বক্সিং ডেতে। এটা হচ্ছে সামনে, তো তখন দেখা যায় একটু বেশি শপিং করা হবে। এখন জাস্ট একটু আইডিয়া করে নিয়ে গেলাম উইন্টারে কোন কোন নতুন নতুন কালেকশন এসেছে এগুলি দেখে গেলাম। তারপরে আর কি বক্সিং ডেতে আসবো, এসে কিনে নেবো। আর এই ব্ল্যাকটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা কিনে নিয়ে এসেছি। এই কার্ডিগানসটা আমার মেয়ে খুব পছন্দ করেছে, আমার মেয়েও হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ করে। আর আমি এসেছি প্রাইমার্কে। প্রাইমার্কে এমনিতেও দাম একটু কম থাকে সেল যদি না থাকে, আর সেল থাকলে তো ভালোই মাশাআল্লাহ অনেক কমে পাওয়া যায়। এতক্ষণ তো আমি কাপড়ের দোকানে উঁকি মারলাম, কাপড় দেখলাম, এখন যাব আমি হোম সেকশনে। আর প্রাইমার্কের হোম সেকশন আমার কাছে খুবই ভালো লাগে, প্রত্যেকটা জিনিস আসলে কালারফুল, দেখতেও ভালো লাগে। সিজনের উপরে ডিপেন্ড করে ওরা আর কি জিনিসপত্র ওঠায়। এই জগটা আমার কাছে খুব ভালো লেগেছে।
বাহিরের দেশে ডিসেম্বর মানেই হচ্ছে লাল সবুজ ক্রিসমাসের, আর আমাদের দেশেও ডিসেম্বরে হচ্ছে লাল সবুজের একটা উৎসব হয়। তো সব কিছু মিলিয়ে আসলে ভালো লাগছে, দেখতে ভালো লাগছে। আর যখনই আসি মনে হয় সব কিছুই কিনে নিয়ে যাই। আর এগুলি তো আসলে এত কেনা পসিবল না, ঘরেও জায়গা হয় না। কিছুদিন আগে ছিল ফল সিজন, ফল সিজনের তো অটাম কালেকশন ছিল, বেশ কিছু শপিং করেছিলাম। এখন আবার হচ্ছে ক্রিসমাসের লাল সবুজ, লাল রং আমার ভালো লাগে, লাল দেখলেই মনে হয় কিনে নিয়ে যায়। প্রতি বছরই কোনো না কোনো কিছু কেনা হয় লাল রঙের জিনিস, আমার ঘর একদম ভর্তি। এই জন্য মনে একদম পাথর বেঁধে চলে এসেছি, আর নেব না। আর বাহিরের দেশে একটা সুবিধা হচ্ছে, যখন সিজনটা চলে যায় তখন ওরা সেল দিয়ে দেয় প্রত্যেকটা মার্কেটে। এখন যেরকম ফুল প্রাইস, তো দেখা যায় যখন ক্রিসমাস চলে যাবে তখন এই প্রাইস থেকে ওরা হাফ প্রাইস দিয়ে দিবে, প্রাইস ওরা রিডিউস করে ফেলবে, তখন আর কি আইডিয়া করে রেখেছি তখন কিনে ফেলবো। আর এখন যে সেকশনে এসেছি এটা হচ্ছে ওদের ওকেশনাল একটা ড্রেস, ফ্যামিলি সবাই পরবে। এই ড্রেসটার অলরেডি প্রাইস কমিয়ে দিয়েছে, হাফ প্রাইস। আর আমাদের বাংলাদেশে ঈদ উপলক্ষে প্রত্যেকটা কাপড় চোপড় বা প্রত্যেকটা জিনিসের প্রাইস ওরা বাড়িয়ে দেয়, আর এইখানে ওরা হচ্ছে প্রাইসটা কমিয়ে দেয় যেন সবাই কিনতে পারে। আর সত্যি এমনটাই হওয়া উচিত। যাই হোক, ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। বাসায় গিয়ে আবার সবার সাথে শেয়ার করব কি শপিং করেছি। আল্লাহ হাফেজ।